কি সুন্দর সিমের ফুল। সত্যি ফুল বলতেই সুন্দর, সেটা যে কোনো ফুল হতে পারে। আর এটা সিম গাছের ফুল দেখতেই পাচ্ছ, ছোটো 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 কিন্তু আবার সিমও ধরে আছে। সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ কালারগুলো কি সুন্দর। সত্যি ফুল বলতেই সুন্দর, সেটা হতে পারে সেটা সবজি ফুল কিংবা যে কোনো ফলের গাছের ফুল কিংবা আর কি যে কোনো ন্যাচারাল ফুল আর কি। তো ফুল বলতেই সুন্দর। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ফুলগুলি, আর কি সুন্দর থোকা থোকা ধরেও আছে। আমার তো ভীষণই ভালো লাগছে। তার সঙ্গে ছোটো ছোটো সিম দেখতে পাচ্ছ, এগুলো একটু আলাদা প্রজাতির সিম দেখতে পাচ্ছ। সিমের সাইজগুলো একদমই ছোট, আর খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু এই গাছটি অনেকটা রোদ্দুরের মধ্যে হয়ে আছে, আর ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ। আর আগার মধ্যে দেখো কি সুন্দর থোকা থোকা ধরে আছে, আমার তো বেশ ভালো লাগছে। সত্যি সবজি ফুলও যে এত সুন্দর হয়, সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না যে সবজি ফুলের মধ্যেও এত সৌন্দর্য লুকিয়ে থাকে। দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে যেন হাত দিয়ে কিছুটা তুলে তুলে নিয়ে, এত ভালো লাগছে। থোকা থোকা কি সুন্দর ফুলগুলো দেখতেই পাচ্ছ। মা গো, কি সুন্দর সবজি ফুল। আর এটি একটি বাঁশের, দেখতেই পাচ্ছ, কি বলবো, এটি ঝাঁকা না মাচা বলবো জানি না, যাই হোক এক এক জায়গায় এক এক রকম ভাষায় বলে আর কি। তো কি সুন্দর আর কি। এই অনেকে আবার আমরা ছোটোবেলায় শুনেছি মা ওরা বলতো যে লাউ গাছ যদি ঝুলে থাকতো বলতো লাউয়ের জাংলা। তো এই জাংলার মধ্যে কি সুন্দর ঝুলে ঝুলে আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে প্রচুর পরিমাণে সিম ছিল, যেহেতু সিমগুলো তোলা হয়ে গেছে তাই আর কি তোমাদেরকে দেখাতে পারছি না। তবে কি সুন্দর ফুলগুলো দেখো, অদ্ভুত, বেশ ভালো লাগছে দেখতে, ভীষণই সুন্দর সত্যি। আর প্রচুর পরিমাণের সিম কিন্তু হয়েছিল, আর সেই সিমগুলো খাওয়া হয়ে গেছে অলরেডি, আর কিছু কিছু নতুন এসছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ফুলগুলো অসাধারণ সুন্দর, মা কি ভালো লাগছে গো দেখতে, দারুণ লাগছে দেখো। সত্যি সবজি ফুলও যে এত সুন্দর হয় <laughs> না দেখলে বিশ্বাসই হয় না সেটা সামনে থেকে। সো বিউটিফুল, দারুণ দারুণ। আর কালারগুলো কি মিষ্টি দেখো, বেগুনি বেগুনি, আমার তো বেশ লাগছে দেখতে। সবজি ফুল এত সুন্দর হয়, তাও আবার সিমের ফুল দেখো। বারো মাসে কিন্তু এই সিম আর কি হয়। শীতের সময় যে নানান রকমের সবজি হয়, গরমের সময়ও হয়। আবার কিছু কিছু সবজি আছে শীতেও হয় আবার গরমেও হয়। দেখো সিমগুলো বেশ হয়ে আছে থোকা থোকা, মনে হচ্ছে যেন কোনো তেঁতুল কিংবা কোনো ফল আর কি গাছের মধ্যে এরকম ধরে আছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। মা গো, প্রত্যেকটি আগায় আগায় সিমের আগায় আর কি সিম ধরে আছে ফুলের আগাতে, কি সুন্দর, ভারী মিষ্টি লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে কিছুটা জানিও।